আমাদের সঙ্গে আছেন ভবানীপুরের অন্যতম সেরা ব্যাটসম্যান অরিন্দম ঘোষ। অরিন্দম এবং ঈশ্বরের যে পার্টনারশিপ, সেটাই কিন্তু ম্যাচের ভাগ্য আলটিমেটলি বলে দিয়েছে। ভবানীপুর প্রথমে ব্যাট করে বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচে ন উইকেটে তারা ফোর সেভেন নাইন পোস্ট করেছিল। আর পরবর্তীকালে তৃতীয় দিনের শেষে একান্ন রানে এক উইকেট ছিল প্রতিপক্ষ Mohammedan sporting, কিন্তু এদিন Mohammedan sporting এর ব্যাটসম্যানরা তেমন কিছু করতে পারেননি। উইকেটে হয়তো একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল, তার একটা অ্যাডভান্টেজ হয়তো ভবানীপুর পেয়েছে, কিন্তু যে ডিসপ্লেটা করেছে ভবানীপুর লিগে, তারা সেমি কোয়ার্টার ফাইনালে Mohun Bagan এর মতো দলকে হারিয়েছে, সেমিফাইনালে হারিয়েছে East Bengal কে এবং শেষ পর্যন্ত মোহামেডানের প্রায় জয়ের দোরগোড়ায়। কি বলবে অরিন্দম?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এই পজিশনে আমরা এখন আহ, দাঁড়িয়ে আছি। তো ফার্স্ট ডে ব্যাটিং করার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ফোর এইটটি ভবানীপুর ভবানীপুর টার্গেট দিয়েছে মোহামেডানকে, তো খুবই ভালো। আর আজকের দিনে স্পেশালি বোলাররা খুবই ভালো বল করেছে, যার জন্য আমরা কম রানে ওদের ডিফেন্ড করতে পেরেছি। তো এখন এই জায়গায় দাঁড়িয়ে খুব খারাপ না খেললে হয়তো আমরা মানে চ্যাম্পিয়নের জায়গাটা নিতে পারবো।
দীপিময় এবং জয়দীপ বোস দুই অভিজ্ঞ খেলোয়াড় যখন ব্যাটসম্যানরা ছিলেন Mohammedan sporting, তখন কিন্তু ওরা একটা চেষ্টা করেছিলেন লড়াই করার।
অবশ্যই তারা দুজনেই খুবই অনেক বছর ধরেই খেলছে, ভালো পারফরমেন্স করেছে। যতক্ষণ ওরা খেলছিল আমাদের মধ্যে একটা হালকা চাপের সৃষ্টি হচ্ছিল, বাট পরপর দুটো উইকেট যাওয়ায় সেই জায়গাটা লং টাইম ধরে ছিল না, সেটা আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছে, যার জন্য তারপরে পরের ব্যাটসম্যানের সেই প্রেশারটা রাখতে পারে।
রবিকান্ত শুক্লা।
হ্যাঁ, অবভিয়াসলি অনেক সিনিয়র প্লেয়ার, অনেক ভালো লেভেল খেলেছে, বাট এই ফোর এইটটি স্কোরটা একার দ্বারা আমরা সবাই জানতাম যে টিমের যে একা যতই করুক সেইটা কমপ্লিট করতে পারবে না, কারণ তার যে পার্টনার কেউই ছিল না, সে টেলেন্ডারদের নিয়ে ব্যাট করছিল। তো জানতাম যে একসময় না একসময় আমরা সেই পার্টনারশিপ ব্রেক করতে পারবো, আর সেটা করতে পেরেছি আমরা।
আর একটা কথা হচ্ছে, তোমরা ফলো অন করালে না, আর এটা কি স্ট্র্যাটেজিক্যালি?
না, অ্যাকচুয়ালি রুলসটা এরকম নেই, রুলসটা ফার্স্ট ইনিংস লিড যে নেবে সেই জন্য বেকার আমরা ফিল্ডিং কেন করবো, তাই জন্য বোলারদের রেস্ট দেওয়ার জন্য আমরা ব্যাটিং করছি।
হ্যাঁ, সামনে তো আরো টুর্নামেন্ট রয়েছে, সেই কথা ভেবেই বোলারদের রেস্ট।
হ্যাঁ, সেটা বলতে পারবো।
অনেক ধন্যবাদ।
Thank you.